একসময় এই জায়গায় ছিল জমিদারের বাগান বাড়ি। আন্দুলের প্রভাবশালী জমিদার কমল কৃষ্ণ কুণ্ডু চৌধুরী, এটি তারই বাগান বাড়ি ছিল। এলাকায় কোনো হাসপাতাল না থাকায় সাধারণ মানুষের স্বার্থে নিজের বাগান বাড়িতেই স্বাস্থ্যকেন্দ্র তৈরি করেন কমল কৃষ্ণ। নিজের নাম আর স্ত্রী লক্ষ্মীপ্রিয়ার নাম মিলিয়ে হাসপাতালের নাম রাখেন লক্ষ্মী কমল হাসপাতাল। স্বাস্থ্য পরিষেবা পেতে এই হাসপাতালের উপরই ক্রমশ নির্ভরশীল হয়ে পড়েন এলাকার সাধারণ মানুষ। পরিষেবা নিয়ে তারা সন্তুষ্টই ছিলেন, কিন্তু বাম সরকার অধিগ্রহণ করার পর সংস্কারের অভাবে শতবর্ষের হাসপাতালের পরিকাঠামো ভেঙে পড়তে থাকে, বন্ধ হতে থাকে একের পর এক স্বাস্থ্য পরিষেবা। অবশেষে অবহেলা ও অযত্নে ধ্বংসস্তূপে পরিণত হয় হাসপাতালটি। স্থানীয়রা বলছেন, আগে এই হাসপাতালে 24 ঘন্টা ডাক্তার থাকত। প্রসূতি বিভাগ, স্বাস্থ্যকর্মীদের জন্য থাকার ব্যবস্থাও ছিল এই হাসপাতালে। কিন্তু আস্তে আস্তে সমস্তটা বন্ধ হতে থাকে। বংশধর অমিতাভ কুণ্ডু চৌধুরী জানিয়েছেন, কমল কৃষ্ণের মৃত্যুর পর প্রশান্ত সুরের নেতৃত্বাধীন বামফ্রন্ট সরকারের সময়ে এই হাসপাতাল সরকারিভাবে অধিগৃহীত হয়।
আমাদের পূর্বপুরুষ কমলকৃষ্ণ কুণ্ডু চৌধুরী স্থানীয় মানুষের রোগ নিরাময়ের জন্য, ওটা অ্যাকচুয়ালি বাগান বাড়ি ছিল, সেইখানে এই হাসপাতালটা প্রতিষ্ঠা করেন। এইখানে সবাই সামান্য অসুখ বিসুখের জন্য যেমন মানুষ আসতো, প্রসূতির ব্যবস্থাও ছিল। হ্যাঁ, উনি খরচ করেছিলেন এবং ইনি কিছু দোকানঘর এবং এগুলো রেখে গেছিলেন। পরবর্তীকালে সালটা ঠিক মনে নেই, প্রশান্ত সুর তখন বামফ্রন্টের স্বাস্থ্যমন্ত্রী, সেই সময় হাসপাতালটা সরকার অধিগ্রহণ করে।
হাসপাতালের চারদিক এখন জঙ্গলে ভরে গিয়েছে। ঐতিহ্যবাহী হাসপাতালের চেহারা দেখলে আঁতকে উঠতে হয়। ডাক্তার নার্সদের কোয়ার্টারের ছাদ ভেঙে পড়েছে, রান্নাঘরে আগাছাড়া গজিয়ে উঠেছে। স্থানীয়দের অভিযোগ, অন্ধকার হলে মদ জুয়ার আড্ডা বসে সেখানে।
তারপরে তো মাঝে 10-15 বছর তো দেখা যাচ্ছে হাসপাতাল একটা রুগ্ন দশা হয়ে যায়।
একদম রুগ্ন দশা।
সেই জায়গায় এখন তো সেইভাবে পরিষেবা নেই এখন।
এখন বলতে এখন সপ্তাহে 3 দিন ডাক্তার আসে, ওই 2টো 2:30 পর্যন্ত থাকে, তারপর চলে যায়।
মানে ওই জ্বর বা সর্দি এইভাবে।
অত্যন্ত সাধারণভাবে। এছাড়া যারা কাউন্টারে যারা বসে তারাই ওই রোগের বিবরণ শুনে প্যারাসিটামল এটা ওটা দিয়ে।
তবে এবার অতীতের সেই গৌরব ফিরিয়ে আনতে চলেছে বর্তমান সরকার। কোভিড কাল থেকে পরিষেবা চালুর জন্য উদ্যোগী হয়েছে বর্তমান সরকার। ধীরে ধীরে হাসপাতাল সংস্কারের কাজও শুরু হয়েছে। এবার আশার আলো দেখাচ্ছে একটি সরকারি ঘোষণা। স্বয়ং জেলা স্বাস্থ্য আধিকারিক একথা জানিয়েছেন। তার কথায়, লক্ষ্মী কমল হাসপাতাল একসময় ডোমজুড়ের অন্যতম বড় হাসপাতাল ছিল। কোভিড পর্ব থেকে এটিকে উন্নত করার চিন্তা ভাবনা করা হচ্ছে। তাই সিভিল ও ইলেকট্রিক্যাল পরিকাঠামো সক্রিয় করে স্বাস্থ্য ভবনের প্ল্যানিং ডেভেলপমেন্ট সেলে পাঠানো হয়েছে। অনুমোদন পেলেই কাজ শুরু হবে।
একসময় লক্ষ্মীকমল হাসপাতাল একটা বড় হাসপাতাল, ডোমজুড়ের একটা ভালো প্রাইমারি হেলথ সেন্টার ছিল এবং সরকারি, এবং সেটা যথেষ্ট পরিমাণে ভালো সার্ভিস দিত, এলাকার লোকের ডিমান্ড ছিল। এরপরে কোভিড পিরিয়ডে এটা আমাদের লক্ষ্মীকমল হাসপাতাল যথেষ্ট ভালো একটা সার্ভিস দিয়েছে। এখন রিসেন্টলি ওইটারই আপগ্রেডেশনের জন্য আমরা লক্ষ্মীকমল হাসপাতালকে আমরা আপগ্রেডেশনের জন্য আমরা সিভিল এবং ইলেকট্রিক্যাল এস্টিমেট করে আমরা স্বাস্থ্য ভবনের প্ল্যানিং ডেভেলপমেন্ট সেলকে পাঠিয়েছি।
মাহিয়ারি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য বিপ্লব সাহা জানান, পঞ্চায়েত বিধায়কদের চেষ্টায় অবশেষে প্রায় ২ কোটি টাকা মঞ্জুর হয়েছে হাসপাতাল পুনরুজ্জীবনের জন্য। তার কথায়, আউটডোর পরিষেবা চালু হলে ছোটখাটো দুর্ঘটনার চিকিৎসার জন্য আর ব্লক হাসপাতালে দৌড়তে হবে না।
বর্তমানে আমাদের প্রধান, উপপ্রধান আর সর্বোপরি বিধায়িকা প্রিয়া পাল, উনি নিজস্ব প্রচেষ্টায় সিএমএইচের কাছে যায়, এখানকার পরিস্থিতি তুলে ধরে এবং তুলে ধরে আশা করি খুব তাড়াতাড়ি এর কাজ শুরু হবে। আমার কাছে যা খবর আছে 2 কোটি টাকা স্যাংশনও হয়েছে এটা পুনরুদ্ধার করার জন্য।
সরকার নতুন করে উদ্যোগ নেওয়ায় লক্ষ্মীকমল হাসপাতাল নিয়ে আবারও নতুন আশাতেই বুক বাঁধছে ডোমজুড়ের মানুষ। Howrah থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.